তো সবাইকে চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিও। তো এই মুহূর্তে যে আপডেটটি রয়েছে সেটি উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশে যারা নতুন যে তোমাদের সিস্টেম রয়েছে, নতুন সিলেবাস এবং নতুন এক্সাম প্যাটার্ন, সে অনুযায়ী তোমরা যারা থার্ড সেমিস্টার এইচএস দিচ্ছ তাদের জন্য কিন্তু পর্ষদ একটি NOTIFICATION জারি করলো এবং এই নোটিফিকেশানে তোমাদের ওএমআর শিট কেমন হবে, কিভাবে ফিল আপ করতে হবে সেটি কিন্তু তোমাদের দেওয়া হয়েছে। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, অবশ্যই তোমরা উপকৃত হবে। তো বাইশ সাত দু হাজার পঁচিশ এই ডেটে তোমাদের প্রকাশিত হয়েছে, আজকে তেইশ তারিখ, কিন্তু আজকের ডেটেই কিন্তু এই নোটিফিকেশানটি প্রকাশিত হয়েছে এবং এখানে সেই সম্পর্কেই বলা রয়েছে যে তোমাদের প্রত্যেকটি স্কুলের হেড টিচার বা ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মহাশয় এটি অবগত করবেন স্টুডেন্টদের। তো এরপরেই আমরা দেখে নেব যে ওএমআর শিট যেটা তোমাদের অ্যান্সার শিট যেটা রয়েছে, তোমরা যে অ্যান্সার শিট যেটা তোমরা পাবে সেন্টারে সেটা তোমরা কেমন ফিল আপ করবে। তোমরা দেখতেই পাচ্ছ এখানে ওএমআর অ্যান্সার শিট নম্বর রয়েছে zero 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 seven one. তারপরে তোমরা দেখতে পাচ্ছ এখানে রেজিস্ট্রেশনের ঘর রয়েছে এক নম্বর যেটা দাগ, এক নম্বর দাগটা ভালো করে দেখো, যেটা তোমাদের রেজিস্ট্রেশন নম্বর রয়েছে। তো এখানে যে রেজিস্ট্রেশন তোমাদের থাকবে সেই রেজিস্ট্রেশন নম্বরটা প্রথমে বসাতে হবে ছকে, বসিয়ে সেই মতো তোমাদের কিন্তু এখানে যে গোল গোল করতে হবে তোমাদেরকে, তোমরা অবশ্যই নিশ্চয়ই জানো সেটা, বা যদি তোমরা এটার ডেমো ভিডিও চাও অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে, আমি তাহলে একটা ডেমো ভিডিওতে কিভাবে গোল করতে হবে দেখিয়ে দেবো। তো এইভাবে তোমরা রেজিস্ট্রেশনের ঘরে তোমরা করবে প্রথমে, তারপরে রোল এবং নম্বর, দু নম্বর যেটা রয়েছে রোল এবং নম্বর, রোলের ঘরে তিনটে ছটি ছক রয়েছে এবং নম্বরের ঘরে চারটি ছক রয়েছে। তো তোমাদের অ্যাডমিটে যে রোল নম্বর থাকবে সেটা বসাবে ফার্স্ট, তারপরে কিন্তু সুন্দর করে গোল করবে। যদি প্রথমে ধরো জিরো থাকে তাহলে জিরোর ঘরে গোল হবে, যদি তারপরে যদি দুই থাকে তাহলে দুইয়ের ঘরে গোল হবে, তারপরে যদি তিন থাকে তিনের ঘরে গোল হবে, এইভাবে কিন্তু গোল হয়ে যাবে। তো তিন নম্বর যে বক্সটা রয়েছে সেটা হচ্ছে কোশ্চেন বুকলেট সিরিয়াল নম্বর। তো কোশ্চেন বুকলেট সিরিয়াল নম্বর বলতে তোমরা যে কোশ্চেন সেটটা পাবে সেখানে কিন্তু সিরিয়াল নম্বর থাকবে। প্রথমে দেখছো দুটো আছে, তারপরে কিন্তু সাতটি রয়েছে। তো সেই দুটো এবং তারপরে সাতটি যে নম্বর সেটা কিন্তু তোমাদের তিন নম্বর ছকে ফিল আপ করতে হবে, নম্বরটা বসিয়ে তারপরে সেই মতো কিন্তু তোমাদেরকে এখানে দিতে হবে। এরপরে চার নম্বর যে ঘরটা রয়েছে সেটা কিন্তু সাবজেক্ট, অর্থাৎ তোমরা যে বিষয়ের পরীক্ষা দিচ্ছ সেই বিষয়টি তোমাদেরকে এখানে লিখে দিতে হবে।
পাঁচ নম্বর যে ছকটি তোমাদের রয়েছে সেই পাঁচ নম্বর ছকে তোমাদের ফুল সিগনেচার করতে হবে। এখানে লেখাই রয়েছে full signature of the candidate, তো ক্যান্ডিডেটের ফুল সিগনেচার করতে হবে। তারপরে ছ নম্বরে যেটি রয়েছে সেটি হচ্ছে সেন্টার কোড। তোমাদের যে সেন্টার কোড যেটা রয়েছে সেটা যিনি তোমাদের পরীক্ষার সেদিন গার্ড থাকবেন বা রুমে থাকবেন তিনি এটা ফিল আপ করবেন। তো সেন্টার কোড এখানে বসাতে হবে। তারপরে উনি কিন্তু একটা সিগনেচার এখানে করবেন, এটা তোমরা দেখে নিবে। যদি কারো করা না থাকে অবশ্যই কিন্তু তোমরা শেষ পর্যন্ত করিয়ে নিবে। এরপরে তোমরা আট নম্বর যে ছকটা তোমরা পাচ্ছ সেই আট নম্বর ছকে দেখতেই পাচ্ছ এক থেকে চল্লিশ পর্যন্ত তোমাদের চল্লিশটা এমসিকিউ এখানে রয়েছে। তো এখানে যারা পঁয়ত্রিশ নম্বর দেবে তাদের পঁয়ত্রিশটা ছক থাকবে, যারা চল্লিশ নম্বর দেবে তাদের চল্লিশটা ছক থাকবে। এবার প্রশ্নপত্র অনুযায়ী সঠিক উত্তর তোমরা কিন্তু যেমন একের যদি এ হয় তাহলে এটাই গোল করতে হবে, বা দুইয়ের যদি ডি হয় ডি গোল করতে হবে, এভাবে কিন্তু তোমরা গোল করে যাবে। তো এখানে এর পরের আরেকটি যে পেজ সেখানে কিন্তু গুরুত্বপূর্ণ কিছু নির্দেশাবলী দেওয়া রয়েছে, যেখানে এক নম্বরে বলা হচ্ছে পরীক্ষার্থীকে ওএমআর উত্তরপত্র পূরণ করার জন্য কেবলমাত্র নীল অথবা কালো বল পয়েন্ট পেন ব্যবহার করতে হবে। এখানে কোনো জেল কলম বা কোনো রেড রেড বা তোমরা কোনো অন্য কোনো কলম ব্যবহার করতে পারবে না। দু নম্বর যেটা বলা হয়েছে সেটা হচ্ছে ওএমআর উত্তরপত্রে এক থেকে পাঁচ সবকটি এন্ট্রি সতর্কতার সঙ্গে পূরণ করতে হবে, যেটা আমি আগে বললাম। সেই এক থেকে পাঁচ কি কি আবারও বলে দেওয়া হয়েছে, রেজিস্ট্রেশন নম্বর, রোল নম্বর, তারপরে প্রশ্ন পুস্তিকা যে ক্রম সংখ্যা মানে কোশ্চেন বুকলেট যে সংখ্যাটা রয়েছে সেটা, তারপরে এগুলো কিন্তু তোমাদের, তারপরে পূর্ণ স্বাক্ষর, বিষয় অর্থাৎ যে সাবজেক্ট দিচ্ছ, এই পাঁচটা ঘর কিন্তু তোমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, এটা কিন্তু ধৈর্য সহকারে তোমরা করবে। এরপরে রয়েছে যদি এটা না করো তাহলে কিন্তু বলে দেওয়া হয়েছে যে ওএমআর উত্তরপত্রের মূল্যায়ন হবে না এবং এর জন্য পরীক্ষার্থী সম্পূর্ণভাবে দায়ী থাকবে। তো এন্ট্রি ছয় এবং সাত কেবলমাত্র ইনভিজিলেটর পূরণ করবে, যেটা আমি এক্ষুনি বললাম, আবার একবার দেখিয়ে দিচ্ছি। ছয় এবং সাত, এই যে ছয়ের ঘর এবং সাতের ঘর, এই দুটো ঘর কিন্তু তোমরা ফিল আপ করবে না, যিনি থাকবেন ইনভিজিলেটর তিনি কিন্তু এই কাজটি করবেন। তো এটা তোমরা অবশ্যই বুঝতে পেরেছো। এরপরে কি রয়েছে না তোমাদের চার নম্বর যেটা রয়েছে যে পরীক্ষার্থী অবশ্যই উত্তরপত্রে এন্ট্রি নম্বর চারের নির্বাচিত বিষয়ের পুরো নাম লিখবে। তারপরে রয়েছে পাঁচ নম্বরে প্রদত্ত উদাহরণ অনুযায়ী প্রতিটি প্রশ্নের ক্ষেত্রে কেবলমাত্র একটি বৃত্ত যত্ন সহকারে পূরণ করবে। অর্থাৎ দেখা গেল যে তোমার প্রথমে মনে পড়লো একটি উত্তর, কিন্তু তুমি পরে মনে পড়লো যে না ওই উত্তরটা হবে না, আর একটা উত্তর করতে হবে, তাহলে তুমি এভাবে কিন্তু দুটো উত্তর করতে পারবে না, সেটা তোমাদেরকে দেওয়া হয়েছে। তো এখানে কি কি দেওয়া রয়েছে না পূর্ণরূপে গাঢ়ভাবে ভরাট করতে হবে, পেনের কালি বৃত্তের বাইরে যেন না যায় এটা লক্ষ্য রাখতে হবে। কোনোরূপ পরিবর্তন, কাটা, ওভাররাইটিং বা মোছার অনুমতি নেই। অনেকে হয়তো তোমাদের প্রশ্ন ছিল যে আমরা কি তাহলে ইরেজার ব্যবহার করব, কিন্তু ইরেজার ব্যবহার করলে কিন্তু ধরা পড়ে যাবে, ওখানে কিন্তু তোমাদের কিন্তু পরীক্ষাটা বাতিল হয়ে যাবে। তাই এখানে বলেই দেওয়া রয়েছে যে মোছার কোনো অনুমতি কিন্তু এখানটায় নেই। এবারে ছ নম্বরে উদাহরণস্বরূপ তোমাদের দেওয়া হয়েছে যে কোনটা সঠিক এবং কোনটা ভুল। যেমন প্রথমে যে বক্সটা রয়েছে দেখো কারেক্ট লেখা রয়েছে, এ বি সি ডি একদম গোল সুন্দর ভরাট রয়েছে, এটা কিন্তু সঠিক। তো এখানে রেড কালারের বৃত্ত রয়েছে, সেখানে কিন্তু তোমরা অবশ্যই বলে দেওয়া রয়েছে ব্লু অথবা ব্ল্যাক, এই দুটো কালি ব্যবহার করবে। তারপরে যেটা রয়েছে রং, ক্রস চিহ্ন যেটা, এটা ভুল। তারপরে যদি টিক চিহ্ন মারো এটাও ভুল, এটাও কম্পিউটার নেবে না। তারপরে দেখা যাচ্ছে যে একটু ছোট্ট আকারে লিখলে পুরোটা গোল করলে না, এটাও কিন্তু তোমাদের দেখা হবে না, এটাও তোমাদের ভুল। বা কেউ যদি হাফ বৃত্ত পূরণ করো, হাফ করো না করো, তাহলে এটাও ভুল। অথবা কেউ যদি দুটো একটা প্রশ্নে দুটো উত্তর করো সেটাও কিন্তু ভুল। তাহলে দেখতে পাচ্ছ তোমাদের কিভাবে এখানে পাঁচ রকম ভুলের কথা বলা রয়েছে এবং প্রথমটা সঠিক এটা বলে দেওয়া রয়েছে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সাত নম্বরে বলা হয়েছে প্রতিটি প্রশ্নের সঠিক উত্তরের জন্য এক নম্বর প্রদান করা হবে এবং ভুল উত্তরের জন্য কোনো নম্বর কাটা হবে না, অর্থাৎ কোনো নেগেটিভ মার্কিং এখানে কিন্তু নেই। আট নম্বরে রয়েছে খসড়া কার্য কেবলমাত্র প্রশ্ন পুস্তিকাতে প্রদান প্রদত্ত স্থানেই করতে হবে, অর্থাৎ কেবলমাত্র প্রশ্ন পুস্তিকাতে প্রদত্ত স্থানেই কিন্তু তোমাদের খসড়া, মানে যেখানে তোমরা ধরো কোনো রাফ করতে চাইছো তাহলে তোমরা সেটা প্রশ্নপত্রেই করতে পারবে, তার জন্য কিন্তু আলাদা কোনো পেপার বা সাদা কাগজ কিন্তু নিয়ে যেতে পারবে না। ন নম্বরে বলা হচ্ছে কোনো প্রকারে ওএমআর উত্তরপত্র ভাঁজ বা ক্ষতিগ্রস্ত করা চলবে না বা উত্তরপত্রে কোনো স্থানেই কোনো দাগ দেওয়া যাবে না। দেখা যাচ্ছে যে তোমরা কোনো কারণে কোনো কিছু নাম লিখলে ইচ্ছাকৃতভাবে বা কোথাও ভাঁজ করে দিলে সেটা কিন্তু করতে যাবে না। তারপরে দশ নম্বর বলা হচ্ছে পরীক্ষার্থীকে পরীক্ষা কক্ষ ত্যাগ করার পূর্বে ওএমআর উত্তরপত্রটি ইনভিজিলেটরের অবশ্যই জমা দিতে হবে, মানে কেউ তোমরা নিয়ে যেতে পারবে না, অবশ্যই তোমরা জমা দিয়ে যাবে। পরীক্ষার্থী কেবলমাত্র তার সাথে প্রশ্ন পুস্তিকা নিয়ে যেতে পারবে, মানে তোমরা যে প্রশ্নে পরীক্ষাটা দিচ্ছ সেই প্রশ্নটা কিন্তু ঘরে আনতে পারবে, উত্তরপত্র আবার নিয়ে চলে আসবে না, সেই কথা এখানে বলা হয়েছে। যদিও কেউ উত্তরপত্র নিয়ে আসে না, তাও কিন্তু এই বিষয়ে অ্যালার্ট করা হয়েছে।
এগারো নম্বরে বলা হয়েছে ওএমআর উত্তরপত্রটি সকল বিষয়ের জন্য সাধারণ, সকল বিষয়ের প্রশ্ন শুরু প্রশ্ন নম্বর এক থেকে পরীক্ষার্থী কোনো একটি ক্রমিক সংখ্যার প্রশ্ন নির্বাচন করবে এবং ওএমআর উত্তরপত্রে প্রদত্ত ওই ক্রমিক সংখ্যার সঠিক, অর্থাৎ যেটা তোমাদের ঠিক সেটাই তোমরা লিখবে। আবার বলা হচ্ছে পরীক্ষার্থী তার অ্যাডমিট কার্ড এ উল্লিখিত বিষয় অনুযায়ী প্রশ্ন নম্বর এক থেকে যতগুলো প্রশ্ন আছে তার যে কোনো প্রশ্নের উত্তর করতে পারবে এবং অবশিষ্ট প্রশ্ন নম্বরগুলি ফাঁকা থাকবে। এটা অতটা গুরুত্বপূর্ণ নয়, এগারো নম্বরটা তোমাদের অতটা গুরুত্বপূর্ণ নয়। বারো নম্বর যেটি বলা হয়েছে উল্লিখিত নির্দেশাবলী পালন মান্য না করলে বা যদি তোমরা মেনে না চলো তাহলে ওএমআর উত্তরপত্র বাতিল হিসেবে গণ্য হবে এবং মূল্যায়ন করা হবে না। অনেকের প্রশ্ন ছিল যে আমরা যদি ভুল করি তাহলে আমাদের কি কোনো ওএমআর শিট দেওয়া হবে? এটা কিন্তু একটা প্রশ্ন। তো দেখো, তোমরা যদি কোনো ভুল করো, প্রথমে দেখা গেল তোমরা এডমিট অ্যাডমিটে যে রোল নম্বর রয়েছে সেখানে হয়তো শূন্য আছে, তোমরা ভুলে এক বসিয়ে দিলে, বা এক আছে তোমরা শূন্য বসিয়ে দিলে। সেক্ষেত্রে যদি তোমরা ভুল করো, প্রাথমিকভাবে যদি তোমরা বলো তোমাদের রুমে যিনি থাকবেন, তো সেক্ষেত্রে হয়তো তোমাদের কোনো কোনো স্যার তোমাদের হয়তো আরেকটা ওএমআর দিতে পারেন। কিন্তু যদি দেখা যায় বেশি বেশি ভুল করছো বা পরীক্ষাটা অনেক দেরি হয়ে গেছে, মানে ধরো অনেকটা সময় অতিক্রান্ত হয়েছে, সেক্ষেত্রে কিন্তু তোমাদেরকে কোনো মতে আর ওএমআর সিট দেওয়া হবে না। তাই এই বিষয়ে তোমরা অ্যালার্ট থাকো। এই পরীক্ষা তোমরা প্রথমবার দিচ্ছ, তাই তোমাদেরকে পর্ষদ বারে বারে কিন্তু সতর্ক করছে। তাই আমিও আমার ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানালাম, জানি না কতটা তোমরা উপকৃত হলে, আশা করছি তোমরা উপকৃত হবে। যদি কোনোটা অসুবিধা হয় অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাতে পারো। তো আজ এই পর্যন্তই, এরপরে যদি কোনো বার্তা থাকে অবশ্যই তোমাদেরকে জানাবো।